বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সস্তা প্রাইস থেকে চলে আসছে আমরা শর্ট একটা লাইভ নিয়ে। আজকে আপনাদেরকে শুধু দেখাবো বুটিকের কালেকশন, কারণ অনেক আপুরা নতুন বুটিক কি কি আসছে সেটা দেখার জন্য ওয়েট করছিল। সো ফাইনালি একটা কটন লাহোরি বুটিক চলে আসছে অ্যান্ড খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট খুবই ভালো আসছে। এবং এটা আরেকটা বুটিক, পুরা ইন্ডিয়ান জয়পুরি বুটিকের মতো ডিজাইন করা এটা। অ্যান্ড খুব সুন্দর এই ড্রেসগুলো একটু তাড়াতাড়ি করে আপনারা জয়েন করে ফেলবেন এবং আমাকে ঠিকঠাক দেখা গেলে শোনা গেলে বলবেন। আজকের লাইভে হচ্ছে একেবারে ধামাকা ধামাকা ড্রেস দেখাবো, খুব কম ড্রেস দেখাবো ধামাকা, বাট সবার আগে হচ্ছে আমরা একটা কটনের সুন্দর একটা ড্রেস দেখাবো, যেইটা কিনা আমাদের সুপার ডুপার ভাইরাল একটা কটন ড্রেস প্যাটেলের মধ্যে হবে। এন্ড এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর করে একটা কি পাচ্ছি দেখেন, খুব সুন্দর করে একটা পিয়ানি গাদোয়ালের পার পাচ্ছি। অল ওভার ড্রেসটা মাশাআল্লাহ খুব সুন্দর, ফ্রন্টে এরকম সুন্দর একটা ডিজাইন, ব্যাকে এরকম সুন্দর একটা ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। তার সাথে হচ্ছে দোপাট্টা পাচ্ছি নামাজি বড় এবং 2.5 গজের সালোয়ার কাপড়। সো এটা যাদের ভালো লাগবে ছটপট করে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 850 টাকা, 950-এর নিচে এটা কিন্তু পাবেন না অরিজিনালটা। এটা শুধুমাত্র আমরা একেবারে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি, অনলি 850 করে, ঠিক আছে। নেক্সটে যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা বুটিকের ড্রেস, এটা একদম নতুন, একটা সময় এটা খুব হিট খাইছিল এন্ড এটা অলওয়েজ হিট একটা ড্রেস, খুব ভালো লাগে, কালারফুল, আসলে কালারফুল ড্রেস খুব সুন্দর। এবং গলার মধ্যে দেখেন পার্ল দিয়ে সুন্দর করে এগুলা হচ্ছে মিরর দিয়ে একেবারে লক করা, সাথে হচ্ছে এরকম সুন্দর করে সেলাই করা। দেখেন গলাটার ডিজাইনটা জাস্ট দেখেন, ভীষণ সুন্দর একটা ডিজাইন। সাইডে পার পাচ্ছি, ভীষণ ভালো লাগে ড্রেসটা। ইয়েলোর সাথে সুন্দর একটা মাজেন্টা কালারের মধ্যে পাচ্ছি, দারুণ একটা ড্রেস। প্রাইস হচ্ছে শুধুমাত্র 1050 টাকা। ববি আপু আসসালামু আলাইকুম, রাইদা আপু আসসালামু আলাইকুম। প্রাইস হচ্ছে শুধুমাত্র 1050। জাস্ট একটা স্ক্রিনশট দিন, বক্স করবেন, কালার গেছে, এগুলো আসলে কালার যায় না, ঠিক আছে। নেক্সট আমি আরেকটা গ্রিন কালার দেখাবো। কেমন আছেন ববি আপু, রাইদা আপু? ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে গলা করা আছে, এটার মধ্যেও সেম আমরা সুন্দর করে ডলার আর মিররের কাজ পাচ্ছি, ঠিক আছে। এটাও ভীষণ সুন্দর, হাতার কাপড় এক্সট্রা আছে। এই তো আপু আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। খুব শর্ট একটা লাইভ হচ্ছে আজকে আমাদের, এত সুন্দর সুন্দর কালেকশন আসছে মাশাআল্লাহ, সবগুলো ড্রেসই জাস্ট ওয়াও। এটাও হচ্ছে প্রাইস 1000 টাকা অনলি, এটা 1000 টাকা। যার এটা ভালো লাগে জাস্ট অর্ডার প্লেস করবেন। এইটা হচ্ছে নতুন একটা নোট বেজের কালারের মধ্যে সিম্পল একটা ড্রেস, জাস্ট ডলার করা, চারিদিকে সেটা ডলার করা, গলার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এবং দোপাট্টাও খুব সুন্দর। রাখি আপু কেমন আছেন? অনেক ড্রেস কিন্তু পুজো উপলক্ষেও আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা আবার বলবেন যে আমাদেরকে কেন ডিসকাউন্ট দেওয়া হয় না, এরকম না, আমরা সবসময় ডিসকাউন্ট দিই আপনাদের জন্য। বিশেষ করে অনেক পার্টি কালেকশন কালকে আনা হয়েছে আমাদের আপুদের জন্য, সামনে পূজা আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
তো আপনারা হচ্ছে পারচেজ করে নেবেন যেটা ভালো লাগে। ডলার করা আছে খুব কটনের মধ্যে নতুন একটা ইউনিক ডিজাইন, সাথে চমৎকার একটা বর্ডার প্যানেল চলে আসছে এবং এই কালারটা খুবই সুন্দর। সো আমরা এটা পেয়ে যাচ্ছি মাত্র কততে? মাত্র 1100 টাকায় আপু, ঠিক আছে। তারপরে হচ্ছে আমি যেটা পরেছি গাদোয়াল পার করা, এই যে সাইডে পার থাকে, এটার পার হচ্ছে দুই রকম আসে, একটা মোটা পার আসে, একটা এই পার আসে, গোল্ডেন বেজেও একটা আসে, একটা হচ্ছে পিয়ানি স্টাইলও আসে। তো যেটাই আসুক প্রবলেম নাই, সবগুলোই সুন্দর, আপনারা জাস্ট অর্ডার প্লেস করে নিয়ে নেবেন। কটনের মধ্যে দারুণ একটা কালার কন্ট্রাস্ট, এটার ওড়নাটার জন্য এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে এবং এটা খুবই প্রিটি একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সো বিউটিফুল একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র অনলি অনলি আপনার 1100 টাকা। আয়েশা আপু ভালো আছে আপু, আলহামদুলিল্লাহ, 1100 টাকা। আর আরেকটা ড্রেস দেখাবো যেইটা কিনা সবচেয়ে সুন্দর একটা ডিজাইনে, একটা শিউলি ফুলের ডিজাইনে করা, পুরোটাই ডলার করা। তারপরে দামানের সাইডটাও কিন্তু অনেক সুন্দর। তোমার কাছ থেকে চারটা নিয়েছি, সবগুলো অনেক সুন্দর আপু, অনেক ধন্যবাদ আপু। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা এবং এটা হচ্ছে হাতার কাপড়টা। আমি জানি আপু আপনি নিয়েছেন আমাদের থেকে, এই জন্য তো আপনাকে দেখেই বললাম যে আপু অনেক ড্রেস নতুন নতুন আসছে, গতকালকে নিয়ে নিয়ে খুব ভালো ভালো ড্রেস আসছে। বিশেষ করে পুজো উপলক্ষে আমরা সব ড্রেসে 50 থেকে 100 টাকা কমাই দিয়েছি আপু, আমাদের কস্টিং যেটা আসে সবার জন্য কমাই দিচ্ছি আপু। খুব সুন্দর দেখেন, এটার কালার হচ্ছে মাজেন্টা কালার, 1100 টাকা আমরা পেয়ে যাচ্ছি। আরেকটা কালার হচ্ছে বিউটিফুল মারুন কালার, দেখেন সুন্দর একটা মারুন কালার। কেমন আছেন? 650 টাকার ড্রেস আপু নিচের লাইভে দেখতে হবে। হ্যাঁ এটার আগে আমরা দেখিয়েছি না 650, আচ্ছা একটু কমাই দিছে, এখন একটু পার্টি কালেকশন বেশি যাচ্ছে তো, সো দেখাবো আপু ইনশাল্লাহ, রাত্রে কিছু দেখাই দিব, অথবা নিচের লাইভগুলো দেখেন কন্টিনিউ দেখাই আমরা, একটু কষ্ট করে দেখে নেন। এটা অনেক সুন্দর। সুরাই আপু আসসালামু আলাইকুম। ওড়নাগুলো যেরকম বড় আপু, প্যান্টের কাপড়ও এত সুন্দর, ড্রেসটা খুবই খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1100ই পাচ্ছি, পেছনেও সেম প্রিন্ট। হ্যাঁ শুধু সামনে আমরা সুন্দর করে ডলারের একটা ওয়ার্ক পাচ্ছি, 1100 টাকা। এন্ড সবার পছন্দের ভাইরাল ড্রেস, কটন বুটিকের ড্রেস, এখনো পর্যন্ত এটা সুপার হিট একটা ড্রেস, এটা এত পছন্দ করেন সবাই। সো এটা হচ্ছে সালোয়ার প্রিন্টেড পাচ্ছি, ওড়না বড় নামাজি, এবং এটাও কালার গ্যারান্টি, মাত্র প্রাইস যাচ্ছে কততে? 1050 টাকা। এই ড্রেসটা এত ভালো লাগে, খুবই ভালো লাগে, 1050। আমার এখানে যারা কাজ করে তার আম্মুরাও হচ্ছে এই ড্রেস নিয়েছে, সাথীর আম্মু নিছে না? আচ্ছা আসলেই সুন্দর। তারপরে হচ্ছে ব্ল্যাক একটা কিমোরা ডিজাইনে নতুন একটা কালেকশন আসছে, এটা খুবই প্রিটি অ্যান্ড জাস্ট এখান থেকে এতটুকু এমব্রয়ডারি করা। সবাই আবার মনে করেন যে পুরোটা এমব্রয়ডারি, এগুলো কিন্তু প্রিন্ট, শুধুমাত্র এইখানটাতে এমব্রয়ডারি করা আছে, খুবই ক্লিয়ারলি অ্যান্ড খুবই সুন্দর করে এমব্রয়ডারিটা করা। আসলে কম দামে জিনিসের উপর আপু আমি একটু আপনাদেরকে টেকচারটা দেখাই, এই ধরনের এমব্রয়ডারি কাজ খুব কম আছে। আমি তো অনলাইনে আমিও নিজে কেনাকাটা করি বাইরে, এই ধরনের কাজের আসলে একটু কস্টিং বেশি পড়ে। এগুলো খুব ভালো করে মানে সেলাইটা করা এবং খুবই বিউটিফুল। সো আমরা এখন হচ্ছে এটার দোপাট্টা দেখবো, একদম পুরোটা প্রিন্টেড এবং কালার যাবে না, আরামের একটা ড্রেস। প্রাইস যাচ্ছে এটার 1050 টাকা। ব্ল্যাকটা কিন্তু রিস্টক ড্রেস, এটা আগেও আসছিল, হিট খাইছে, এটা এখনো হিট। এটা 1050। এখন আসেন একটা সুন্দর লাহোরি দেখাবো, ঠিক আছে? যেহেতু পুজো উপলক্ষে একটু পার্টি ড্রেস সবাই ওরা পছন্দ করে আপুরা, সো আমরা ওটা চিন্তা করে এই ধরনের কটন লাহোরি গুলো আনছি কম বাজেটের মধ্যে, খুবই দারুণ ড্রেসগুলো, দামানগুলো সুন্দর। ইন্ডিয়ান কিনতে গেলে আপু 8 থেকে 10 হাজার টাকা লাগে এই ড্রেসগুলো, ইন্ডিয়ানটা এই টাইপের গুলা। সো এত দরকার নাই বাজেটের, একদম কমের মধ্যে আমরা সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা দেখেন কি সুন্দর শেড করা, খুব সুন্দর। এবং পার্পলের সাথে দারুণ একটা কন্ট্রাস্ট কালার দিয়েছে। প্রাইস যাচ্ছে অনলি অনলি আপনার 1300 টাকা না এটা? আচ্ছা, এটা হচ্ছে 1300। এটার মধ্যে আমরা তিনটা কালার পাচ্ছি। এটা হচ্ছে first colour and second colour হচ্ছে গিয়ে এটা গ্রিন আর একটু পেস্টাল টাইপের, সবগুলোই খুব সুন্দর। জাস্ট কালারগুলো দেখেন, এটার সাথে হোয়াইট সিলভার খুব ভালো লাগতেছে দেখতে। আর হাতার কাপড় তো প্রচুর আছে। এবং এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা। কল দিছে, বলছে লাইভ শুরু, বলে নাই মনে হয়। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা যাচ্ছে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার, এটার মধ্যে কিন্তু আপু লেসও দেওয়া আছে, সুন্দর একটা লেসের পাইপিং দেওয়া আছে। 1300 টাকা। আমি দেখাই, এটা দিয়ে আপনারা যখন বানাবেন খুবই ওয়াও লাগবে, মানে এই ধরনের মানে ড্রেস বানানো খুব ভালো লাগবে দেখতে। এবং সবার ফেভারিট কালার হচ্ছে এইটা দেখেন, সবার ফেভারিট কালার এটা হচ্ছে একটা সুন্দর মেরুন কালার, তার সাথে একটা সুন্দর নুড একটা পিচ ক্রিম টাইপের কালার। আসলে এটার কালারটা আমি কি বলবো, পেঁয়াজ কালার বা হচ্ছে মেরুন বলতে পারেন। আমার হাতের কালারটাও ভীষণ সুন্দর। সবাই একটু জাস্ট কমেন্ট করবেন, ফ্রি সাইজের মধ্যে আছে এগুলো, হাতার কাপড় এক্সট্রা আছে এবং ওড়নাটাও খুব সুন্দর করে কিন্তু সেম ভাবেই পেয়ে যাচ্ছে, 2.5 গজের প্যান্টের কাপড়। এন্ড কালারটা জাস্ট দেখেন, ওয়াও, এটা একটা সুপার ডুপার হিট ড্রেস, এটা অলরেডি ভাইরাল হয়ে গেছে। বলছে
ভাই ফোন ধরে না তো,
হোয়াটসঅ্যাপে কল দিতে বলো, হোয়াটসঅ্যাপ মিলে আছে না, ওরা কেউ নাই?
কোন ফোন দিয়েছে ওরা নাই কে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে দেখো হচ্ছে অর্ক লেখা আছে, মিলির হাতের ফোনে অর্ক লেখা আছে, ওইটাতে কল দিতে বলো।
আমি
এটা খুব সুন্দর দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটা 1300 টাকায় পাচ্ছি আমরা, অনলি 1300 টাকায় পাচ্ছি। এবং এটা হচ্ছে কি আপনাদের আরেকটা কটন লাহোরি ড্রেস, যেটা কিনা রেড কালার না। হ্যাঁ, অনেকেই ভাববেন যে আপু এটা একটু রেড কালার, এটা রেড না, এটা অল ওভার এরকম সুন্দর করে কাজ করা। আজান আপু কেমন আছেন? এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার 1200। কটন লাহোরি আমরা কিন্তু এক নাম্বারটা সেল করি, এটার কাপড়ও ভালো, টেক্সচারও ভালো, কোয়ালিটিও ভালো, সব দিক দিয়ে আর কি। মাত্র 1200 টাকায় আমরা পেয়ে যাচ্ছি, অনলি 1200 করে পেয়ে যাচ্ছি। পাইছো?
আচ্ছা দেখেন, এটা হচ্ছে দেখেন এখন মানুষ ফোনের চাইতে হোয়াটসঅ্যাপে বেশি অ্যাক্টিভ থাকে। এইটা দেখেন কি সুন্দর একটা কালার, এবং এটা হচ্ছে 1200 ছিল। পাখি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? 1200 ছিল, এটা আমরা এখন শুধুমাত্র 1100 টাকা দিচ্ছি। একটা মানে বিশাল ডিসকাউন্ট পাচ্ছেন। এই ড্রেসটা এত সুন্দর, মানে এটা আমার এখন একটা বানাইতে ইচ্ছে করতেছে, এটা কালার এত সুন্দর। আসলে একটু এই ধরনের কালার পরা উচিত সবারই, ট্রাই করা উচিত যারা এই ধরনের কালার পরেন নাই। গোল্ডেন বিস্কিট কালার, তার সাথে সুন্দর একটা মাজেন্টা কালার, এবং মিররটা দেখেন 100 টাকা ডিসকাউন্টে আমরা শুধুমাত্র পেয়ে যাচ্ছি। মিলি নক দেয়নি, আমি মিলিকে বলছি নক দেওয়ার জন্য লাইভ থেকে বের হয়ে তোমাদের সামনে বলছি
ভাইয়ারে হ হ
না, ওই যে হালিমা জহির আপু সালাম দিল, আমি বললাম যে মিলিকে নক দিতে বলছি তোদের সামনে, দেখ নক না দিয়ে চলে গেছে।
হ হ।
আমি ওইটাই জিজ্ঞেস করার আগে চলে গেছে। যাই হোক, আমি একটু পরেই দেখছি আপু, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা ড্রেস।
আপনি না কথা বলেন।
হ্যাঁ, আমি কথা বলি নাই, আমি শুধু মিলিকে বললাম যে কথা বলো। এটা দেখেন কি সুন্দর আপু, আমার পরা ড্রেসটা, আমার পরা ড্রেসটা আমি যেরকম বানিয়েছি একদম ওরকমই আছে, এন্ড কালার গ্যারেন্টি থাকছে। এটা কিন্তু হালকা কষ রঙও আমার কিন্তু যায় না। দেখেন আপনারা, আমি পরেছি, জাস্ট আপনার কালারটা দেখেন যে কালার কি মানে ডিসকালার হয়েছে কিনা। 1100 টাকা। আমার এই লেসগুলো হচ্ছে আমার টেলার ফেলে দিছে, এগুলো দিয়ে বানালে খুব ভালো লাগে। উনি কি মনে করে ফেলছে আমি জানি না। তো 1100 টাকা। আমারটা ভীষণ সুন্দর, এটাও হচ্ছে 1050 টাকা। অনেক অনেক নাইস একটা ড্রেস। এবং এইটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, তাড়াতাড়ি, এটা হচ্ছে 1050 করে পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? আপু রিপ্লাই দেন। আচ্ছা ঠিক আছে, আমি এখনই রিপ্লাই করে দিচ্ছি, আপনি একটু হাই লিখে দেন, ঠিক আছে বারবি আপু? আর এটা অনেক সুন্দর, এটা আমি নিয়েছি। হ্যাঁ আপু, ওটা সুন্দর, বাস্তবে বেশি সুন্দর আপু কালারটা, তাই না? এটা 1050-এ পাচ্ছি আমরা। আপনি জাস্ট হাই লিখে দেন, আমি এখনই দেখে দিচ্ছি। এটাও দেখেন, এটাও হচ্ছে প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1100। গতকালকে এটা পড়েছে আপু, দুইটা ইনবক্স করেছি, এটা রাখেন। আচ্ছা ঠিক আছে, ওকে আপু, সমস্যা নাই, ইনবক্সে ফাইনাল ছবি দিয়ে রাখেন আপু। এটার মধ্যে ডলার করা আছে, খুবই সুন্দর কারিজমা ডিজাইনের একটা ড্রেস আপু। বারবার অর্ডার আপু, বারবার আমি বারবার বলছি অর্ডার কনফার্ম করতে। আচ্ছা দেখছি আপু, 1100 টাকা, আমি এখনই নক দিচ্ছি। হয়তো বা আপনার অ্যাড্রেস ফোন নাম্বারটা আসে নাই বা ছবিটা আসে নাই, কাইন্ডলি আবার একটু অ্যাড্রেস ফোন নাম্বার ছবিটা দিবেন, কারণ মেসেঞ্জারে একটু প্রবলেম হচ্ছে নেটওয়ার্ক ইস্যুর কারণে ছবিটা এবং অ্যাড্রেসটা আসছে না। আপনি একটু অ্যাড্রেস ফোন নাম্বারটা, জামার ছবিটা রিসেন্ড করে আমি এখনই বিল করে দিচ্ছি আপনার। ড্রেসটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে 1100 টাকা, কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে? তারপরে এইটা দেখেন, এটা এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, এত সুন্দর করে এটার মধ্যে ডলার করা আছে এবং পুরোটাই হচ্ছে একটা সিল্ক বাটিকের ডিজাইনে করা কটন ড্রেস। এটা হচ্ছে মাত্র 1050 করে, ডলারগুলো ছিটা ছিটা করা আছে এবং ওনাটা অনেক বড়, প্রাইস হচ্ছে 1050। আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা আমরা পার্পল কালারের মধ্যে গলায় পুরোটা সুতির এমব্রয়ডারি করা, আর এটা কিন্তু গোল্ডেন কালার সুতা দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি করা। সার্ভোস্কিটা ওয়াশ করলে চলে যাবে, কিন্তু জরি সুতা কিন্তু কিচ্ছু হবে না, নিশ্চিন্তে নিতে পারেন। কটন ড্রেস খুব সুন্দর আপু, এটা হচ্ছে ক্রিম বা অফ হোয়াইট টাইপের একটা কালারের সাথে কন্ট্রাস্ট কালার, এবং পার্পল কালারটা খুবই ভালো লাগবে পরলে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র এটা 1200 টাকা। এখন এটাও আমি আরেকটা ড্রেস দেখাবো, খুবই দারুণ একটা ড্রেস। এটা আমরা 1200 টাকায় পেয়ে যাচ্ছি। খুব চমৎকার এমব্রয়ডারি করা, বোথ সাইড এরকম সুন্দর থাকবে, এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া আছে, কটনের মধ্যে পাচ্ছি আমরা। এটা হচ্ছে একদম পুরো 2.5 গজের সালোয়ারের কাপড়। এন্ড এটার কালারটা খুবই সুন্দর, এক দেখাতেই সবার খুব পছন্দ হবে ড্রেসটা। 1200 পেয়ে যাচ্ছি। এটার মধ্যে কালার আসছে, দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে সুন্দর একটা মেরুন, তার নিচে হচ্ছে আপু ড্রেস অর্ডার করছি, কনফার্ম করা। আচ্ছা ঠিক আছে, এখনই হাই লিখে দেন, আমি আপনারটাও দেখে দিচ্ছি। ওদেরকে একটু বসতে বলতে পারলি না, আমার লাইভটা এই যে কমেন্ট গুলো আসতেছে, ওরা যে এত তাড়াতাড়ি চলে গেল কারণটা কি? প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1200। কালকে থেকে সবাই একসাথে বেরোবি, ঠিক আছে? আমার লাইভ চলা অবস্থায় এই যে অনেকগুলো আপুরা আসে, এই যে দেখেন খুব সুন্দর আপু, আপু একটু মেসেজ করে দেন, আমি কনফার্ম করে দিচ্ছি। 1200 টাকা এটার প্রাইস। এন্ড এটা হচ্ছে লাস্ট আমাদের, আর আছে? আচ্ছা এটা দেখো নিচের দিকে হাতা একটু প্রবলেম আছে, ওটা দেখে বাদ দিয়ে দিও। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি রাত্রে 11টা ইনশাআল্লাহ লাইভে চলে আসবো আবার, আপনারা সবাই একটু কষ্ট করে জয়েন করে ফেলবেন। এন্ড প্রচুর ড্রেস আসলে রাত্রে দেখানো হবে, সুন্দর সুন্দর ড্রেস। তো এটাও দেখেন দারুণ একটা কালার, গ্রিনের সাথে একটা মেরুন কালার, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 1200 টাকা করে, ঠিক আছে? তো এতক্ষণ যেগুলো ড্রেস দেখাইছে আপনারা যে ঝটপট করে ড্রেসগুলো কনফার্ম করে ফেলবেন, সবগুলো রিজনেবল প্রাইস এবং কালার গ্যারান্টি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।